পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় সমাধি। কোনো বিষয়ে মন সম্যকভাবে লাগিয়ে থাকার নাম সমাধি। তাই সমাধি মানেই হচ্ছে সম্যকভাবে ধারণা করা বা লাগিয়ে থাকা। বেহুশ ও অজ্ঞান হয়ে কাঠ পাথরের মতো পড়ে থাকলেই যে তাকে সমাধি বলতে হবে তার কোনো মানে নেই কো। যদি ওই পড়ে থাকা থেকে আমূল একটা সহজ জ্ঞান ও কর্মপ্রাণতার পরিণতি না ঘটে। আর এজন্যই সমাধি বহু প্রকারের হতে পারে, তা যেমন ও যত মানুষের যেমন ও যত প্রকার ধাতু ও সংস্কার। বন্দে পুরুষোত্তমম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে হলে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভেট করে রাখবেন। আর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না।